গুড মর্নিং বন্ধুরা, সুস্মিতার নতুন ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠে কলে জল ধরতে এসেছি, আর তোমাদের দাদাভাই মর্নিংয়ে হাঁটতে গিয়েছিল, হেঁটে এসে কোমরে হাত দিয়ে কেমন দাঁড়িয়েছে দেখো। আর এদিকে দেখো বিস্কুটওয়ালা দাদা এসছে, তার কাছ থেকে আবার কয়েকটা জিনিস নিলাম, বিস্কুট, কুরকুরে আর গজা। আসলে বেশ কয়েকদিন ধরে না এগুলো শেষ হয়ে গেছে, আর আমার একটু মাঝে মাঝে খেতে ইচ্ছে হয়, তো আজকের যাচ্ছিল দেখে কিনে নিলাম। আর এদিকে দেখো সকাল সকাল পাশের বাড়ির কাকিমা ধান মেলবে বলে পেপার নিয়ে চলে এসছে।
আদর করে একটু বলেছে দেওর। কাকিমা কি ভাতের ধান না মুড়ির ধান? মুড়ি। ও না, কালকে বিকালে না দুপুরে দেখছিলাম মনে হয় সিদ্ধ করছিলে, না সকালে? হ্যাঁ সকালে না, আমি দেখছিলাম কোন টাইমটা একটা। আচ্ছা, না বিকালে মনে হয় আমি ছিলাম না, সকালেই দেখেছি।
তারপরে চলে এলাম বিস্কুটগুলো ডিবেতে ভরে রাখার জন্য। তো দেখো বিস্কুটের প্যাকেটটা থাকলে না গুঁড়োগুলো পড়ে ফ্রিজে ভর্তি হবে। আসলে আমার তো বিস্কুট ফ্রিজে রাখা থাকে, আর এই বিস্কুটগুলো সবসময় খাওয়া হয় না, যখন মনে হয় তখন মাঝে সাঝে খাওয়া হয়। তো এই জন্য ডিবেতে ভালো করে সাজিয়ে রেখে দিচ্ছি, একদম পুরো দোকানের মতো। এই বিস্কুটগুলো আমাদের এখানে খুব একটা বিক্রি হয় না। তো আমি কয়েকদিন আগে আমার বোনের বাড়িতে গিয়েছিলাম, ওদের বাড়িতে ছিল দেখেছি। তো আজকেরে দেখলাম আমার পাড়াতেও বিস্কুটওয়ালা দাদা বিক্রি করতে এসছে, তো দেখে কিনে নিলাম। তো বিস্কুটওয়ালা দাদা বলছে এই বিস্কুটটা নাকি খুব টেস্ট। আগে তো কখনো এই বিস্কুট খাইনি, তো বোনের বাড়িতে খেয়ে এলাম, বিস্কুটগুলো ভালো দেখলাম, তো এই জন্য বাড়িতেও কিনলাম যে কেমন লাগে খেয়ে দেখার জন্য। তো দেখো এক ডিবে বিস্কুট সাজিয়ে নিয়েছি, আর এই যে লুজ প্যাকেটটা আছে এটা ঘুরতে ফিরতে আমার ছেলেই খেয়ে নেবে। তারপরে দেখো পাশের বাড়ির কাকিমা পেপারটা মেলে দিয়ে ধানটাও নিয়ে চলে এসেছে, নিয়ে এসে আর এই যে ধান মেলছে।
হ্যাঁ, আমি দেখিনি কোনোদিন। আরে আয়নাটা লাগানো হয়েছে, জনসাধারণ সবাই দেখবে।
কাকিমা একদিকে মুড়ির ধান মিলছে আর একদিকে মেঘের অবস্থা দেখো অন্ধকার হয়ে আসছে। এখন কিন্তু 7:30টার মতো বাজে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল সবজি কাটতে বসে গেছে। আমি কিন্তু এখনও স্নান করিনি, তোমাদের দাদাভাইয়ের রান্নার জোগাড় হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো তাতায়ের অবস্থা,
পড়ে যাবে রে চালটা।
পড়বে না, কি ভারী গো।
রান্নাঘরে রাখ, রান্নাঘরে রাখ। কত চাল আছে ওটা বলেছে?
না, তোর মাকে দেখতে হয়নি, রিন্টুদা ছিল, রিন্টুদাকে বলে তোর মাকে দেখলাম, বলে চলো এখানে ব্যাগ রাখা আছে নিয়ে আয়।
মা মনে হয় কাজ করছে, মিস্ত্রি লেগেছে না। ঠিক আছে, খেয়ে দে নে, চ।
মার কাছে নতুন ঘর হবে।
হলেই ভালো, চলো। নেওয়া হয়নি, বাড়িতে ঠিকঠাক থাকি না বলে না নেওয়া। হ্যাঁ না না, বলি বাড়িতে ঠিক মতো থাকা হয়নি বলে নেওয়া হয়নি। এখন তো যা রোদ হচ্ছে। আচ্ছা তলায় এত গুঁড়ো কেন?
ও ঝাঁকুনিয়ে ভেঙে যায়।
ভেঙে যায় না? চাউমিনটা রোদে দিয়ে তবে রাখতে হবে।
চলে এলাম রান্নাঘরে। তো দেখো এদিকে ডাল ভাতটা বসিয়েছিলাম, ভাতটা তো হয়ে গেছে আর ডালটা সিদ্ধ হয়ে এসছে। তো এই যে কাঁটা মেরে নেব। আর এদিকে এখনও টিফিন খাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই সবজি কেটে নিয়ে আর এই যে টিফিনের বন্দোবস্ত করছে। তারপরে তো ডালটা সাদল দিয়ে টিফিনটা খেয়ে নিলাম, নিয়ে আর এই যে এদিকে উচ্ছে ভাজা চাপিয়েছি। ওদিকে তাতাই স্নান করে ড্রেস পরছে, স্কুলে যাবে। তো প্রায় বেজে গেল 10টা 20-র মতো। আমি রান্না করছি বলে তোমাদের দাদাভাইকে বললাম তাতাইকে একটু স্কুলে দিয়ে আসতে।
কটা বাজে রে?
কটা করেছে? 10:25।
বাপি যাবে, তোকে এগিয়ে দিয়ে আসবে।
বাপি বলে আমাকে নাকি পুরো একদম বাজে লাগছে।
না না ঠিক আছে।
সাবধানে যাবি, দাঁড়া বাপি গাড়ি তুলে দিয়ে আসবে।
তাতাই তো ওদিকে স্কুলে চলে গেল, আর আমি এদিকে এই যে এখনও রান্না করছি। আলু পটলটা আগে ভেজে নিয়েছি, নিয়ে আর এই যে তরকারিটা কষছি। তো এবারে জল ঢেলে দেব। কলপারে কতগুলো জামা কাপড় ভেজানো আছে, তরকারিটা চাপিয়ে দিয়ে জামা কাপড়গুলো কেচে আর মেলে দিই। রোদটা আজকের মানে খুব একটা জোর নেই, মেঘলা মেঘলা ভাব দেখাচ্ছে। তারপরে তো জামা কাপড়গুলো কেচে নিয়ে আর এই যে মেলে দিচ্ছি। সকালবেলা কয়েকটা বালিশের খোলা, পাশ বালিশের খোলা আর তাতায়ের দু একটা জামা প্যান্ট এগুলোই ভিজিয়েছিলাম, তো সেইগুলোই কেচে নিলাম। ওদিকে পটলের তরকারিটা এখনও ফুটছে। তোমাদের দাদাভাইকে বললাম তরকারিটা একটু দেখার জন্য। জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, তো দু একটা গামছাও দিয়ে দিয়েছি। তো এই গামছাগুলো তাতাই ব্যবহার করে। তারপরে দেখো দড়িতে আর কুলালো না বলে আর এই যে পাশে একটা ভেড়া মতো করা আছে, তাতেই দিয়ে দিলাম গামছা প্যান্টটা। তারপরে দেখো এপাশে কাকিমা সকালবেলা ধান দিয়েছে, জল তো মরেনি, দেখো বারবার ধান উল্টাতে পাল্টাতে আসছে। তারপরে চলে এলাম একেবারে বিকালে। তো সকালবেলা তো সমস্ত কাজকর্ম রান্নাবান্না সব কিছু সেরে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমার কাজে বেরিয়ে পড়েছি। তো আমারও কাজ শেষ, তো এবারে বাড়ি ফিরছি।
এখনো কাশফুলগুলো হয়ে আছে, দেখো কত সুন্দর কাশফুলগুলো খুব সুন্দর হয়ে আছে। কাশফুলগুলো এই যে কত সুন্দর হয়ে আছে। দুর্গাপূজা চলে গেছে কিন্তু কাশফুলগুলো দারুণ ফুটে আছে। আর দেখো এখন 4টে বাজে, কুয়াশা দেখো চারপাশে অন্ধকার অন্ধকার মতো হয়ে আছে। কুয়াশা না ধুলো বলো তো?
না না কুয়াশা, ধুলা ধুলা ওই পাশটা তো ধুলা মাঠে।
হ্যাঁ সেটাই তো দেখছি। আর না ধুলো আছে, প্রচুর ধুলো, রাস্তায় এত ডাস্ট, গাড়ি গেলে নাকে মুখে ভর্তি হয়ে যায় সব।
ধুলা তো আছে।
এই শীতকালে তো গোটা নাক মুখ জাম হয়ে যাবে।
দুই বান্ধবী কথা বলতে বলতে হেঁটে চলেছি। তো দেখো বাইপাস দিয়ে যাচ্ছি, তো সন্ধেও হয়ে এসছে। তারপরে যাওয়ার পথে একটু ফুল কিনতে ঢুকলাম, আর আগেই বাজারটা করে নিয়েছি। তো যেহেতু কালকেরে পূর্ণিমা পুজো আছে, রাস পূর্ণিমা, তো বাজারটা কী কী করেছি সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি, তো সেটা তোমাদের কালকেরে দেখাবো কী কী বাজার করেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good evening, tata.